গুড মর্নিং এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি কি কাটাকুটি করছি। অবশ্য এগুলো চিনতেই পেরেছো, আমি আমরা তো বলি বটবটি, তোমরা কী বা বলো, আর একটা কী বলে নাম, ল্যাচড়া। এটা দিয়ে আজকে সকালের টিফিন বানাবো রুটি আর বরবটি আলু ভাজা। তো দেখতে থাকো আমি কিভাবে কি করছি। আমাদের গৃহবধূদের সবাই ভাবে ঘরে বসে কি কাজ, কিন্তু দেখো আমাদের সকাল থেকে শুরু হয়ে যায় একটার পর একটা কাজ। সেই সব চিন্তা, সকালে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে তারপরে আবার ফটাফট রান্নাঘরে চলে আসো। এসে সবাইকে কে কী খাবে সবার পছন্দ মতো আমাদের সব চিন্তা করতে হয়। তো দেখো এখানে ভাজাটা হয়ে গেল, এখন রুটিটা বেলে নিলাম। স্টেপ বাই স্টেপ আমরা কাজ করে নিই, তাহলে আমাদের কিন্তু অসুবিধা হয় না। আর দেখো আমার টিফিন সাজানো হয়ে গেল। আর বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা আমাকে বন্ধু করে পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার কথা বলতে বলতে আমার ভিডিওটাও শেষ হলো। তাহলে এবার আসছি, সবাই ভালো থেকো, টাটা।